আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটি সিরাপ সম্পর্কে আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন সিরাপটির নাম হলো পাইরেস ডি। সিরাপটি উৎপাদন এবং বাজারজাত করে থাকে নামানা pharmaceutical limited. সিরাপটির সর্বোচ্চ খুচরা মূল্য মাত্র 80 টাকা, বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। বন্ধুরা, এই পাইরেস ডি সিরাপটি কয়েকটি উপাদানের সমন্বয়ে তৈরি করা হয়েছে। তার মধ্যে রয়েছে ডেক্সট্রোমেথরফ্যান, লেভোমেন্থল এবং ডাইফেনহাইড্রামিন হাইড্রোক্লোরাইড। তো এই তিনটি উপাদানের সমন্বয়ে যখন কোনো সিরাপ তৈরি করা হয়ে থাকে তখন এর কার্যকারিতা অনেকাংশেই বেড়ে যায়। পাইরেস ডি তার ব্যতিক্রম নয়, অত্যন্ত কার্যকরী এই সিরাপ সম্পর্কে আজকে আমরা জানব। বন্ধুরা, মূলত পাইরেস ডি সিরাপটি আমরা যেসব কাজের জন্য ব্যবহার করব, Pires D syrup কফ নিঃসরক ওষুধ যা শুষ্ক, বিরামহীন, বিরক্তিকর কাশি এবং আরামদায়ক ঘুমের জন্য সহায়ক হিসেবে কাজ করে থাকে। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্ক বা 12 বছরের উপরে যারা রয়েছেন তারা 2 চা চামচ 6 ঘন্টা পরপর, অর্থাৎ প্রতিদিন 4 বার, অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী। বন্ধুরা, অবশ্যই খেয়াল করবেন 12 বছরের নিচে যারা রয়েছে তাদের জন্য এটা সেবনযোগ্য নয় এবং স্বাভাবিকভাবে এই সিরাপটি অত্যন্ত কার্যকারী। পাশাপাশি সিরাপটির প্রতি নির্দেশনা যে রয়েছে, এই সিরাপের প্রতি যাদের অতি সংবেদনশীলতা রয়েছে তারা এই সিরাপটি আমরা গ্রহণ করব না। সিরাপটি গ্রহণ করার ক্ষেত্রে আমাদের অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এই সিরাপটি সেবন করলে কিন্তু ঘুম আসতে পারে। ভারী যন্ত্রপাতি বা গাড়ি চালান তারা অবশ্যই কিন্তু এই সিরাপটি সেবন থেকে বিরত থাকবেন এবং 12 বছরের নিচে যারা বয়স রয়েছে তাদের ক্ষেত্রে এটা গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: সিরাপটি গ্রহণ করার ক্ষেত্রে যে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ঘুরানো, ঘুম ঘুম ভাব, বমি কিংবা বমির ভাব, পরিপাকতন্ত্রের সমস্যা, মুখ ও নাক গলা শুকিয়ে যাওয়া, মূত্রত্যাগে জ্বালা পোড়া অথবা চোখে ঝাপসা দেখা ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। এই সমস্যাগুলো যখন আপনি সিরাপ সেবন বন্ধ করে দেবেন তখন এমনিতেই ঠিক হয়ে যাবে। গর্ভকালীন ও স্তনদানকালে সিরাপটি ব্যবহার করা যাবে কিনা, গর্ভকালীন সময়ে এই সিরাপটি গ্রহণ করা যাবে কিনা, কোনো রকম বিরূপ প্রতিক্রিয়া ছাড়াই গর্ভাবস্থায় ডাইফেনহাইড্রামিন হাইড্রোক্লোরাইড এবং ডেক্সট্রোমেথরফান হাইড্রোব্রোমাইড বহু বছর ধরে ব্যবহৃত হয়ে আসছে। তারপর যদি আপনি গর্ভাবস্থায় সিরাপটি গ্রহণ করা দরকার হয় সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন এবং অবশ্যই কিন্তু আপনি নিজে থেকে গ্রহণ করার চেষ্টা করবেন না। যেসব মায়েরা বাচ্চাকে বুকের দুধ দিচ্ছেন, ডেক্সট্রোমেথরফান হাইড্রোব্রোমাইড অথবা মেটাবোলাইট মাতৃদুগ্ধে নিঃসরিত হওয়ার খবর এখনও জানা যায়নি। ডাইফেনহাইড্রামিন হাইড্রোক্লোরাইড প্লাসেন্টা অতিক্রম করে এবং মাতৃদুগ্ধে নিঃসরিত হয় বিধায় Pires D syrup একান্ত প্রয়োজন ছাড়া যে সকল মায়েরা বাচ্চাকে বুকের দুধ দিচ্ছেন তারা কিন্তু গ্রহণ করবেন না। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এক কথায় বলতে গেলে পাইরেস ডি শুষ্ক কাশি, বিরক্তিকর কাশি, বিরামহীন কাশির জন্য খুবই কার্যকরী এবং যাদের ঘুমে একটু সমস্যা তাদের ঘুমের জন্য সহায়ক হিসেবে ভালো কাজ করে থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।